আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে আড়ং কটন পাঞ্জাবি এবং খাদি পাঞ্জাবি নিয়ে কাজ করেন তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সবচেয়ে বেটার কোয়ালিটি এবং সুইং কোয়ালিটি, পেলেট কোয়ালিটি সবকিছু খুব সুন্দর করে কিন্তু আমাদের পাঞ্জাবিগুলো আমরা তৈরি করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাঞ্জাবির কোয়ালিটি এবং গুণগত মান। আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের পাঞ্জাবির ফেব্রিক্স, কালার এবং সুইং কোয়ালিটি সবকিছু পাবেন 100%। কারণ আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি খুব নিখুঁত করে সুইং কোয়ালিটি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাঞ্জাবির সুইং কোয়ালিটি কতটা সুন্দর করে তৈরি করা হয়েছে। কারণ আমরা সবসময় আমাদের পাঞ্জাবির সুইংগুলো আমরা খুব সুন্দর করে কোয়ালিটিফুল ভাবে তৈরি করি এবং আমরা পাঞ্জাবি হওয়ার পর চেক করি, কিউসি করি, যাতে প্রত্যেকটা পাঞ্জাবি খুব সুন্দর করে তৈরি করা হয়। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার পাবেন, যে কালারগুলো খুব সুন্দর এবং ইউনিক, যে পাঞ্জাবিগুলো আপনারা নিয়ে যে কোনো অকেশন বা যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। সবগুলো পাঞ্জাবি একটা ব্র্যান্ডিং কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় বলি যে ভালো কোয়ালিটি নিতে হলে অবশ্যই আপনাকে ফেব্রিক্স প্রতিষ্ঠান বেছে নিতে হবে, কারণ এইখানে প্রোডাক্টগুলো আপনি পাচ্ছেন গুণগত মান, ফেব্রিক্স এবং সুইং এবং প্যাটার্ন। মানে এক একটা পাঞ্জাবির শেপ দেখলে বুঝতে পারবেন যারা আসলে হাতের কাজ করেন ভালো কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু একমাত্র এই প্রোডাক্টগুলো সোর্স করতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালার আছে। আসলে সব কালার ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের কাছে কালার চাইলে কিন্তু আমরা সব কালারগুলো আপনাদের দিতে পারবো। সবগুলো কালার পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% কালার গ্যারান্টি। অর্ডার করার জন্য আসলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন। এবং যারা আসলে আমাদের সাথে সরাসরি কথা বলতে চাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কিন্তু সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন এবং সরাসরি কথা বলতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।